নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় লেনদেন। এই লেনদেনের মধ্যে আছে হিসাব সমীকরণ, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এই হিসাব সমীকরণ হলো হিসাব বিজ্ঞানের ফাউন্ডেশন। এই হিসাব বিজ্ঞান, পুরো হিসাব বিজ্ঞানটি এই সমীকরণের উপর দাঁড়িয়ে আছে। তো এই সমীকরণটি যদি আমরা ভালো করে বুঝতে না পারি তাহলে হিসাব বিজ্ঞান সম্পর্কে আমাদের ধারণা সম্পূর্ণ হবে না বা পূর্ণতা আসবে না। তাই আমি সমীকরণটি নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করতে চাই। এই সমীকরণ, হিসাব সমীকরণ কাকে বলে সেটা জানতে হলে আমাকে এই সমীকরণ জানতে হবে। এ সমান এল প্লাস উই। এ মানে অ্যাসেটস সম্পদ, এল লাইবিলিটিস দায়সমূহ এবং উই ওনার ইকুইটি মালিকানা সত্ত্ব। তাইলে মোট সম্পদ হবে দায় ও মালিকানা সত্ত্বের সমান, দায় ও মালিকানা সত্ত্বের যোগফলের সমান। যেই সমীকরণের মাধ্যমে এই বিষয়টা মানে মোট সম্পদ সমান দায় ও মালিকানা সত্ত্ব প্রমাণিত হয় সেটাকেই বলা হয় হিসাব সমীকরণ। তাহলে আমরা এগুলি যদি ইংরেজি এবং বাংলা না শিখি তাহলে কিন্তু বুঝতে পারবো না। দেখো, এ মানে অ্যাসেটস, আমি অ্যাসেটস বাংলায়ও লিখে দিয়েছি। দেখো অ্যাসেটস সম্পদসমূহ, যে সকল শিক্ষার্থী উচ্চারণ করতে পারো না তাদের জন্য পড়ার কোনো সমস্যা হবে না। আমি চেষ্টা করি ক্লাসের সবচেয়ে পিছনের বেঞ্চের, মানে পিছনের বেঞ্চের যে একবারে কিছু পারে না তাকেও কিছু শেখানোর চেষ্টা করি। তাই আমি বাংলাও লিখে দেই, ক্লাসেও বাংলা লিখে দেই, উচ্চারণ লিখে দেই। আমি এখানেও লিখে দিলাম। দেখো অ্যাসেটস সম্পদসমূহ, লাইবিলিটিস দায়সমূহ, ওনার ইকুইটি মালিকানা সত্ত্ব। তাহলে এটা তোমরা লিখে শিখবা। এই ওনার ইকুইটি মালিকানা সত্ত্ব চারটি উপাদানের উপর নির্ভর করে। একটা হলো মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এই চারটে উপাদানকে ইকুইটি চারটি উপাদানের উপর নির্ভর করে।
এই অনার।
উপাদানগুলো হলো ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্স, ড্রয়িং। তো ক্যাপিটাল, ওনার ইকুইটি মালিকানা সত্ত্ব, ক্যাপিটালের বাংলা হলো মূলধন, মূলধন, রেভিনিউর বাংলা হলো আয়, মাইনাস এক্সপেন্সের বাংলা হলো ব্যয়, আর ড্রয়িংসের বাংলা হলো উত্তোলন।
এটা একটা সূত্র। আমরা যখন মালিকানা সত্ত্ব নির্ণয় করি তখন কিন্তু এই সূত্র ব্যবহার করে আমাদের মালিকানা সত্ত্ব করতে হয়। এটা মুখস্থ রাখবা, মালিকানা সত্ত্ব সমান মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। এখন আমরা দেখব প্রথম অক্ষরগুলি যদি নেই এখান থেকে, এই উ আর ই, উই, এই যে আমরা উই লিখেছিলাম এখান থেকেই নেওয়া হয়েছে উই সমান ক্যাপিটালের সি যোগ রেভিনিউর আর আর এক্সপেন্সের ই, সামনে আছে বিয়োগ চিহ্ন আর সামনে ডি এর আগেও বিয়োগ চিহ্ন, এখান থেকে নিলাম আমরা প্রথম অক্ষর, এখান থেকে প্রথম অক্ষর। তো আমরা মান নির্ণয় অঙ্ক করি যে এক্স প্লাস 1 বাই এক্সের মান নির্ণয় করি, যখন এই মানটা বসাই এই সমীকরণেও আমরা এই উইর মানটা বসাবো। তো এই সমীকরণটা আমার কি ছিল? এ সমান এল প্লাস উই। এখন এ সমান এল প্লাস এই উইর পরিবর্তে আমরা এটা বসাবো C plus R minus E minus D. এটা হলো মূল সমীকরণ আর এটা হলো বর্ধিত সমীকরণ। এই বর্ধিত সমীকরণ আমরা ব্যবহার করতে হবে। এখন দেখো এই দুইটার কারণে, মূলধন এবং রেভিনিউর কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, আর এক্সপেন্স আর ড্রয়িংসের কারণে এই মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, কারণ এই দুইটা বিয়োগের আর এই দুইটা যোগের। এই বিষয়টা খুব ভালো করে মনে রাখবা, নতুবা অঙ্ক করা কঠিন হবে। আমরা দুইটা উদাহরণ দিব এখন এরকম। আমি আবারও বলি, মূলধন এবং রেভিনিউর কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, কারণ এই দুইটা যোগের, আর এই দুইটা দেখো বিয়োগের। এক্সপেন্স এবং ড্রয়িং, ব্যয় এবং উত্তোলনের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। এটা ভালো করে মনে রাখবা, মনে না রাখলে কিন্তু হিসাব করার সময় ভুল হয়ে যাবে। আমরা এখন এই সমীকরণের ব্যবহার দেখব, কিভাবে ব্যবহার করতে হয়। দেখো, বেতন প্রদান 2000 টাকা, 2000 টাকা যে বেতন প্রদান করলাম, তাহলে এটা একটা লেনদেন। যদি লেনদেন হয় তাহলে এটার মধ্যে আমাদের দুইটা হিসাব হবে। কি কি হিসাব? বেতন হিসাব, আরেকটা হবে নগদান হিসাব। যেহেতু নগদ টাকা ব্যবসা থেকে চলে গেছে, এই কারণে নগদ আমরা পরে লিখব, বেতন আগে লিখব। লিখি বেতন হিসাব, বেতন হিসাব, আরেকটা হলো নগদান হিসাব।
এবার বেতন হলো ব্যয়। ব্যবসা থেকে আমরা যখন বেতন দেই কর্মচারীদের, এটাকে আমরা ব্যয় বলে অভিহিত করি। বেতন দিলে ব্যয় হয়, মজুরি দিলে ব্যয় হয়, পণ্য ক্রয় করলে ব্যয় হয়, তাহলে বেতন হবে ব্যয়। এবার ব্যয় কোথায় আছে সমীকরণের মধ্যে আমরা দেখব। এই যে এক্সপেন্স হলো ব্যয়, আমরা জানি এই এক্সপেন্স ব্যয়ের কারণে মালিকানা সত্ত্ব উই হ্রাস পায়, এই কারণে এটা হবে উই হ্রাস। আবার দেখো নগদ কি সবসময় সম্পদ, সম্পদ হলো এ, এ মানে এ। এবার এ কি হ্রাস পেয়েছে না বৃদ্ধি পেয়েছে? ব্যবসা থেকে নগদ টাকা কমেছে। আমি বলেছি আমরা সব সময়ই ব্যবসার হিসাব করব। তাহলে ব্যবসার কি হয়েছে? নগদ টাকা বেতন দেওয়ার ফলে ব্যবসা থেকে নগদ টাকা কমেছে, এই কারণে এ হ্রাস। তাইলে দেখো আমরা কিভাবে বুঝতে পারলাম বেতন উই হ্রাস, নগদ এ হ্রাস। 2 নাম্বার লেনদেন, বিনিয়োগের সুদ পাওয়া গেল 500 টাকা। তো বিনিয়োগের সুদ, আমরা যখন বিনিয়োগ করি ব্যাংকে টাকা রাখি, এটা এক ধরনের বিনিয়োগ। ব্যাংক যদি আমাদেরকে সুদ দেয় তাহলে আমরা সুদ পাই, এটাকে আমরা বিনিয়োগের সুদ বলতে পারি। তো বিনিয়োগের সুদ পাওয়া গেল, নগদ টাকা পাইছি আমরা, একটা হবে নগদান হিসাব আর একটা হবে বিনিয়োগের সুদ হিসাব। নগদান হিসাব আর একটা হবে বিনিয়োগের সুদ হিসাব। নগদ আমরা জানি সবসময় সম্পদ, সম্পদ হলো হিসাব সমীকরণে এ। নগদ টাকা ব্যবসায় বৃদ্ধি পেয়েছে, এ নগদ টাকা ব্যবসায় বৃদ্ধি পেয়েছে কারণ বিনিয়োগের সুদ আমরা পেয়েছি, এই কারণে লিখব আমরা বৃদ্ধি। বিনিয়োগের সুদ পাইলে ব্যবসায়ের আয় হয়। আমরা যদি বিনিয়োগ করে থাকি ব্যাংকে বা অন্য কোথাও, এটা সুদ পেলে আমাদের কি হবে? আয় হবে, ব্যবসায়ের আয় হবে। তাইলে আয় আমাদের কোথায় আছে দেখি, রেভিনিউ, এই যে রেভিনিউ আয়, এই আয়ের কারণে মালিকানা সত্ত্ব উ ই বৃদ্ধি, এই যে দেখো উই বৃদ্ধি পায়। খুবই একটি মজার বিষয় এটা, এই হিসাব সমীকরণ যদি বুঝো তাহলে খুবই মজা লাগবে তোমার কাছে, জাবেদা করার সময়, অঙ্ক করার সময় এই বিষয়গুলি খুব ভালো লাগবে। 3 নাম্বার লেনদেন দেখো, নগদ 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। কে ব্যবসা শুরু করছে? মালিক। মালিক ছাড়া ব্যবসা শুরু করতে পারেন না, এই কারণে মালিক ব্যবসার মধ্যে যা দেয় তাই মূলধন। আমরা প্রথম পর্বে, তোমরা যদি দেখে না থাকো আমার প্রথম পর্বটা দেখে আসবা, দ্বিতীয় পর্বটা দেখবা, তারপরে সিরিয়ালি পর্বগুলি দেখবা, তাহলে তোমাদের জন্য বোঝা খুবই সহজ হবে। মালিক যদি ব্যবসার মধ্যে দেয় তাহলে সেটা হবে মূলধন। আর কি দিছে? নগদ টাকা, এই কারণে নগদান হিসাব, মূলধন হিসাব। নগদ টাকা ব্যবসায় আসছে, এই কারণে নগদান হিসাব আগে লিখবা, নগদান হিসাব। আরেকটা হবে মূলধন হিসাব, কারণ মালিক ব্যবসার মধ্যে এই টাকাগুলি নিয়ে ব্যবসা শুরু করেছেন, মূলধন হিসাব। এবার নগদ আমরা জানি সব সময় সম্পদ, এ নগদ টাকা ব্যবসায় বৃদ্ধি পেয়েছে। মূলধন, এই যে দেখো মূলধন, মূলধনের কারণে মালিকানা সত্ত্ব উই বৃদ্ধি, উই বৃদ্ধি। তাইলে মূলধনের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এবার আমি লিখলাম মালিক ব্যবসা থেকে 500 টাকা নিলেন। একমাত্র মালিকেরই ক্ষমতা আছে ব্যবসার মধ্যে দেওয়ার এবং ব্যবসা থেকে নেওয়ার। তো মালিক যদি নেয় আমাদের উত্তোলন হিসাবে লিখতে হবে। আর কি নিলেন? নগদ টাকা, নগদান হিসাব। যেহেতু নগদ টাকা চলে গেছে এই কারণে পরে লিখব উত্তোলন হিসাব, আগে লিখব উত্তোলন হিসাব। আরেকটা হলো নগদান হিসাব। উত্তোলন, এই যে দেখো উত্তোলন হলো ড্রয়িং, ড্রয়িংয়ের কারণে মালিকানা সত্ত্ব উই হ্রাস পায়, তাহলে আমরা লিখব উই হ্রাস, আর বাংলা লিখলে লিখব মালিকানা সত্ত্ব হ্রাস। নগদ এ সবসময় সম্পদ মালিক নিয়ে গেছে, এই কারণে এ হ্রাস পেয়েছে, ব্যবসার টাকা হ্রাস পেয়েছে। আমরা কিন্তু মালিকের হিসাব করি না, এই কারণে নগদ টাকা ব্যবসা থেকে হ্রাস পেয়েছে। 5 নম্বর লেনদেন ধারে পণ্য ক্রয়। আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম ধারে পণ্য ক্রয় এবং ধারে পণ্য বিক্রয় নিয়ে। ধারে পণ্য ক্রয় মানে কোন বান্ধবীর কথা বলেছিলাম? ক্রপা বান্ধবী। ক্রপা মানে কি? ক্রপা মানে ক্রয় হিসাব, পাওনাদার হিসাব। আমরা লিখতে পারি ক্রয় হিসাব, আরেকটা পাওনাদার হিসাব। এবার দেখো ক্রয়, ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। আমরা শিখেছিলাম আগে ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। ব্যয় কোথায় আছে আমার? এক্সপেন্স, ব্যয়। তাহলে ব্যয়ের কারণে উই হ্রাস, আমরা লিখতে পারি উই হ্রাস।
আবার কি পাওনাদার, পাওনাদারের কাছ থেকে আমরা কি করেছি? বাকিতে কিনে আনছি, ভবিষ্যতে টাকাটা পরিশোধ করতে হবে, পরে টাকাটা পরিশোধ করতে হবে। আর ভবিষ্যতে যাকে পরিশোধ করতে হবে তাকে আমরা কি বলি? পাওনাদার। তো এটা হলো পাওনাদার দায় হবে, ভবিষ্যতে আমাদের পরিশোধ করতে হবে, এই কারণে দায়। তো দায় মানে এল, এল কি হয়েছে এখানে? বৃদ্ধি পেয়েছে। কিভাবে বৃদ্ধি পেয়েছে? আমি 20,000 টাকার পণ্য এখন বাকিতে কিনলাম, আরও আগে 10,000 টাকা কিনেছিলাম, তাহলে কি হলো? আগে 10,000 ছিল, এখন 30,000 হয়েছে। এই কারণে দায় বৃদ্ধি পেয়েছে, এখানে এল বৃদ্ধি। এবার আমি যদি লিখি পাওনাদারকে পরিশোধ কি হবে? 6 নাম্বার লিখলাম পাওনাদারকে পরিশোধ 5,000, 20,000 টাকা। এই যে আমি বাকিতে 20,000 টাকার পণ্য ক্রয় করে এনেছিলাম, এখন আবার পরিশোধ করলাম। এবার কি হিসাব লিখব? পাওনাদার হিসাব, আর একটা হলো নগদান হিসাব। নগদ টাকা পরিশোধ করছি, নগদ টাকা ব্যবসা থেকে চলে গেছে, এবার পরে লিখবা। এই কারণে পাওনাদার হিসাব আগে, পাওনাদার হিসাব, আরেকটা হলো নগদান হিসাব, নগদান হিসাব। এবার দেখি আমাদের কি পরিবর্তন আসে হিসাব সমীকরণে। পাওনাদার সবসময়ই দায়ী। আমরা যখন পরিশোধ করে দিলাম 20,000 টাকা, আগে সে 20,000 টাকা আমার কাছ থেকে পেত, এখন তাকে আমি 20,000 টাকা পরিশোধ করে দিয়ে দিলাম, তাহলে সে কি পাইব? শূন্য, মানে কোনো পাবে না। এই কারণে এটা হ্রাস পেয়ে গেল, তাহলে পাওনাদার এল হ্রাস। আর নগদ কি? নগদ টাকাও ব্যবসা থেকে কমেছে, এ হ্রাস, নগদ মানে এ আর হ্রাস। হিসাব সমীকরণটা তোমরা ভালো করে শিখবা। হিসাব সমীকরণ যদি না পারো হিসাব বিজ্ঞানের কিছুই পারবা না। তাই আমি চেষ্টা করেছি তোমাদেরকে ভালো করে বোঝানোর জন্য। উদাহরণগুলি যদি ভালো করে বুঝে থাকো তাহলে হিসাব সমীকরণের কারণ ব্যাখ্যা লিখতে পারবা, তারপরে উপাদানের প্রভাব লিখতে পারবা, তারপরে যে আমাদের ছক, বিবরণী ছকের সাহায্যে প্রমাণ করো এ সমান এল প্লাস we, ওই অঙ্কগুলি খুব সহজেই করতে পারবা। হিসাব সমীকরণটা ভালো করে লিখে শিখবা, বারবার লিখবা, কয়েকবার লিখবা, বারবার লিখার পরে তোমার এটা শেখা সম্পূর্ণ হবে। ধন্যবাদ, দেখা হবে আবার তোমাদের সাথে।